এই যে এত আত্মীয় স্বজনকে দাওয়াত দিলেন, এর উদ্দেশ্যটা কি? অথচ আপনার মনে নাই যে আমি হজ থেকে ফিরে আসব না, আপনার মনে আছে আমি ফিরে আসব। হয়তো বা মনে করছেন আর আত্মীয় স্বজনের সাথে দেখা হবে কি হবে না, আমি হজ্জে যাচ্ছি আর হয়তো ফিরে আসতে পারবো না, সবার সঙ্গে দেখা করে নি, এটা একটা উদ্দেশ্য মনে হয় আছে। তো এই উদ্দেশ্যের চেয়ে এখানে লৌকিকতা বেশি। হজ্জে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন, সেই দোয়াটা কি? ছোট্ট একটা দোয়া আছে, বলেন, আপনারাই বলেন, যারা হজ করেছেন তারাই বলেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা তো রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত এর মাঝখানের দোয়া। কিন্তু আমি এমন একটা দোয়ার কথা বলছি, এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় বলতেন। সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। এটা হলো আরাফার দোয়া। আমি যেটা বলছি সেটা বলেন দেখি। না, আমি অনেকটা নিশ্চিত এই দোয়াটা আপনারা কেউ জানেন না। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করছেন আর বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুম উফদুল্লাহ, এরা হলো সবাই আল্লাহর মেহমান। দাআহুম আজাবুহু, আল্লাহ তাদের আহ্বান করেছিলেন আর তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে মক্কায় সামিল হয়েছে। তো যারা হজ্জের জন্য বেরিয়ে যায় তারা সাধারণ কোনো মানুষ থাকে না, তারা সরাসরি আল্লাহর মেহমান হয়ে যান। পাশাপাশি তারা হজ সুসম্পন্ন করে আবার যেন সহি সালামতে আল্লাহ যেন নিজ নিজ দেশে তাদেরকে ফিরিয়ে দেন। আমিন রাব্বাল আলামিন। আল্লাহ যেন তাদের হজ কবুল করে নেন। আমিন। এই হজ ইসলামের একটা রোকন, তবে আমাদের কাছে খুব অবহেলিত একটা রোকন। অথচ অন্য অন্য যত রোকন আছে তার মধ্যে হজটা সম্পূর্ণ ব্যতিক্রম। সালাত একটা রোকন, তবে এটা মরার আগ পর্যন্ত, হুঁশ থাকা পর্যন্ত এটা আদায় করতেই হবে। এক ওয়াক্ত যদি ছুটে যায় তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যায়।
সালাত, সিয়াম, যতদিন বেঁচে থাকবে, সুস্থ থাকবে, প্রতি মাসে অর্থাৎ প্রতি বছর রমাজান মাসে সিয়াম পালন করতেই হবে। যাকাত, অসুর, ফসল হলেই অসুর দিতে হবে। প্রতি বছর যাকাত দিতে হবে মালের হকদার হলে। কিন্তু হজটা মাত্র জীবনে একবার ফরজ, মাত্র একবার ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে লাইসা লাহু সাওয়াব, হজ্জের কোনো নেকি নেই, অর্থাৎ হজ করলে কোনো নেকি হয় না। সালাতের নেকি হয়, হাদিসে আসছে, সিয়ামের নেকি হয় এবং আল্লাহ তার বদলাটা দেন, এটাও আসছে। তারপরে সাদাকা করেন, তার নেকি হয়, কিন্তু হজ এমন একটা ইবাদত, এর কোনো নেকি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু সাওয়াব ইল্লাল জান্নাহ। হজ যাওয়া মানেই তার জন্য জান্নাত নিশ্চিত করা, এর কোনো নেকি হয় না। মানে এত নেকি হলে জান্নাতে যাবে, হজ্জের জন্য এই টেনশন নাই। যদি কারো হজ কবুল হয়ে যায় তাহলে এটা তার হজের নেকি কম থাক বেশি থাক, বা অর্ধেক পূরণ হয়েছে বা অর্ধেক হয়নি, কিন্তু হজটা যদি কবুল হয়ে যায় তাহলে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। এটা আল্লাহর ওয়াদা, সে জান্নাত পাবে, কারণ এর কোনো নেকি নেই। আর এই ইবাদতটা বছরে মাত্র 5 দিন করলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য জান্নাতটা নিশ্চিত হয়ে যায়, মাত্র 5 দিনের কর্মসূচি। আর অন্য ইবাদতগুলো কর্মসূচি একবারে লাইফ গ্যারেন্টি। কিন্তু আমরা এই গুরুত্বপূর্ণ রুকন হজটা আদায় করতে যাই অধিকাংশ মানুষ আবেগে। আপনারা এই ভাষাটা আমার ভারী মনে করবেন না, কিন্তু বুঝলেই মনে হবে এটা আবেগে। যদি প্রশ্ন করা হয় আপনি হজ্জে যাচ্ছেন কি কারণে, তাহলে প্রথম আপনার উত্তরটা আসবে যে অনেক পাপ টাপ করেছি, আল্লাহ যেন ক্ষমা করে দেয়। এই যে প্রথম যে কথাটা বের হলো আপনার, তাতে বোঝা গেল যেটা পাপ ক্ষমা করার জন্য যাচ্ছেন, জান্নাতের জন্য যাচ্ছেন না। অথচ প্রথম দরকার ছিল যে আমি এই হজ্জের মাধ্যমে জান্নাত নিশ্চিত করতে চাই, এই জন্য আমি হজে যাচ্ছি। তাহলে নিয়াতের মধ্যে কত তফাৎ।
আর আবেগটা কি কাজ করে? আমি হজ করলে আমাকে হাজি বলবে মানুষ। এজন্য হজের আগেই আপনি সব বেটির বাড়ি ঘুরে আসেন আগে। কেন বেটির বাড়ি যাবেন আপনি? তারপরে আপনার যত বোন আছে সব বোনের বাড়ি যাবেন। আবার যেদিন বিদায় নেবেন সেদিন সবাইকে নিজ বাড়িতে দাওয়াত করবেন। সব আবেগ, এখানে শরীয়তও নাই, বিবেকও নাই। তারপরে আপনি এই আনুষ্ঠানিকতা শেষ করে চলে গেলেন, হজ্জের উদ্দেশ্যে আপনি রওনা দিয়ে দিলেন। কিন্তু আপনার যে খেয়াল নাই যে হজ্জের আহকামগুলো আমাকে জানতে হবে, দোয়াগুলো মুখস্থ করতে হবে, এটা কিন্তু রুকুন। আমরা কেতাবুল হজ যখন পড়াই ছাত্রদেরকে, হজটা পড়াতেই আমাদের সময় লাগে 1 মাস 2 মাস। বিশেষ করে আবু দাউদের যে কেতাবুল হজ আছে, এত খুঁটিনাটি মাসালা আলোচনা করা আছে এবং বিশাল। আবু দাউদের 2টা অধ্যায় অনেক বড় অধ্যায়, একটা হচ্ছে কেতাবুল সালাত আর একটা হলো কেতাবুল হজ। খুঁটিনাটি সব আলোচনা হাদিস নিয়ে আসছেন ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ, পড়াতেই 3 মাস লাগে। আর আপনি এই হজটা পালন করতে যাচ্ছেন, আপনার প্রস্তুতি কয়দিনের? 1 সপ্তাহ বা 10 দিন বা 1 মাস। 1 মাস কেউ প্রস্তুতি নেয় না। এই যে হজ কাফেলা, তারা একটা নাকি প্রশিক্ষণ দেয়। আমি এটা নিয়েই আমি কয়েকটা পরামর্শ দেব আর কয়েকটা আলোচনা করব আপনাদের কাছে। এই যে এত আত্মীয় স্বজনকে দাওয়াত দিলেন, এর উদ্দেশ্যটা কি? অথচ আপনার মনে নাই যে আমি হজ থেকে ফিরে আসব না, আপনার মনে আছে আমি ফিরে আসব। হয়তো বা মনে করছেন আর আত্মীয় স্বজনের সাথে দেখা হবে কি হবে না, আমি হজ্জে যাচ্ছি আর হয়তো ফিরে আসতে পারবো না, সবার সঙ্গে দেখা করে নি, এটা একটা উদ্দেশ্য মনে হয় আছে। তো এই উদ্দেশ্যের চেয়ে এখানে লৌকিকতা বেশি। হজ্জে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন, সেই দোয়াটা কি? ছোট্ট একটা দোয়া আছে, বলেন, আপনারাই বলেন, যারা হজ করেছেন তারাই বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা তো রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত এর মাঝখানের দোয়া। কিন্তু আমি এমন একটা দোয়ার কথা বলছি, এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় বলতেন। সেটা কি?
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, এটা হলো আরাফার দোয়া। আমি যেটা বলছি সেটা বলেন দেখি। না, আমি অনেকটা নিশ্চিত এই দোয়াটা আপনারা কেউ জানেন না। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করছেন আর বলছেন, আল্লাহুম্মা হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমা। আল্লাহ হজ করতে এসেছি, মানুষকে দেখাতেও আসেনি, শোনাতেও আসেনি, কোনো হাজির মুখস্থ নেই। আমি এই ছোট্ট বইটার ভূমিকা, বইটা অনেকদিন আগে লেখা, এই যে ভূমিকাতে দেখেন তিনটা চারটা লাইনের পরে দোয়াটা লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা? যখন বের হয় বইটা, এটা কিন্তু আবার মনে করেন না যে বিক্রির জন্য এটা, এই বই বিক্রি হয় না, এটা হাজিদের জন্য এটা বিনামূল্যে বিতরণ করা হয়। মানে অনেকের মনে ত্রুটি থাকতে পারে, তো হয়তো আগে এটা বলে নিচ্ছি, আপনার মনে থাকতে পারে হয়তো বা যে আমার বইটা যেন বিক্রি বেশি হয় এই জন্য দেখালাম এটা। হ্যাঁ, এই বই কখনো বিক্রি হয় না, লেখায় আছে বিনামূল্যে বিতরণের জন্য। আমাদের মনে বুক যাকে বলে আর কি, মারদ যাকে বলে আর কি, অর্থাৎ অসুস্থতা মনের মধ্যে বেশি থাকে। হ্যাঁ, এই পট করে কারো মনে এই ধারণার চলে আসতে পারে। আর একটা হলো, আমার কিন্তু হজ্জের কোনো কাফেলা নাই, এটাও মনে করেন না যে হাজি সংগ্রহের জন্য হজের বক্তব্য দিচ্ছি। এটা একটা নিফাকি বা ইমান নষ্টের একটা কারণ, এজন্য আগেই বলে দিলাম, কিন্তু আপনারা কিছু মনে করবেন না। তো।